আমার নিজের যেটা মনে হয়, আমি রেগুলারলি পড়াশোনা করতাম, এইটা সবচেয়ে বড় ফ্যাক্টর ছিল। আসলে তোমাদের তো এখন অনেক বেশি সুযোগ যে তোমরা অনলাইনে অনেক রকম স্কোপ পাও, কিন্তু আমাদের সময় হচ্ছে আমরা বাসায় টিচারদের কাছে পড়তাম এবং টিচাররা যদ্দূর আমাদের গাইড দিতেন তদ্দূর তো আছে, কিন্তু নিজের পড়াশোনার পরিমাণটা, নিজের বেশি এফোর্ট দেওয়ার পরিমাণটা তোমাদের তুলনায় আমার মনে হয় একটু বেশি ছিল।
আমি ডেকে নিব তোমাদের সুনন্দা আপুকে, যে কিনা আমার স্টুডেন্ট অলসো, যে কিনা চট্টগ্রাম বোর্ডে ফার্স্ট হয়েছিল এসএসসি তে। তার টোটাল মার্কস ছিল বারোশো উনসত্তর তেরোশোতে। সো সুনন্দা, তুমি হচ্ছে স্টুডেন্টদেরকে একটু বলো যে টু মিনিটে বলবা, সিতে বোর্ডে ফার্স্ট হওয়ার পেছনে সবচাইতে বড় ফ্যাক্টর কোনটা?
হ্যালো। তো এখন আমি যা দেখি যে সবাই একটু শর্টকাটে সাজেশন ভিত্তিক পড়াশোনা করতে চায়। সাজেশন অবশ্যই অনেক ভালো, কিন্তু আমি এতক্ষণ আসলে কমেন্টগুলো দেখছিলাম, তো কমেন্টে যেগুলো দেখলাম অনেকে বলছে যে এ প্লাস কিভাবে তুলবো, অনেকে বলছে পাস কিভাবে করব, আবার অনেকে বলছে একশো কিভাবে পাবো। আমি এটাকে তিনটা ক্যাটাগরিতে যদি ভাগ করে দিই তাহলে বলি, যদি তুমি একশো পেতে চাও তাহলে তোমাকে প্রত্যেকটা চ্যাপ্টারের উপর দখল থাকতে হবে, ঠিক আছে? আর যদি তুমি মনে করো যে আমার এ প্লাস তুলতে হবে, তাহলে যেগুলো ইম্পর্টেন্ট চ্যাপ্টার সেগুলোর প্রথমে সাজেশনগুলো দেখবা, এরপর যদি তোমার সময় থাকে তাহলে তুমি ওভারঅল পুরো চ্যাপ্টারটা একটু দেখে ফেলতে পারো যদি তোমার সময় থাকে। স্ট্র্যাটেজিক্যালি পড়লে কিন্তু এ প্লাস তোলা যায়, কিন্তু সেটা সার্টেন না। যেটা বললাম একশো পেতে হলে কিন্তু সবকিছু পড়তে হবে। আরেকটা যেটা ছিল যে পাশ করতে পারবো কিনা, পাশ করা এসএসসি তে ডিফিকাল্ট না, বাট আমি বলবো এফোর্ট দাও। কেন? কারণ দেখো, অবশ্যই অনেকে বলে যে এসএসসিটাই কি জীবনে সবকিছু? না, অবশ্যই না, এটা এন্ড অফ the world না। কিন্তু তুমি চিন্তা করে দেখো, বিভিন্ন রকম সিচুয়েশন ফিউচারে আসতে পারে, যেমন বিভিন্ন রকম পলিটিক্যাল সিচুয়েশন এখন যেমন হচ্ছে যে এইচএসসি তে এসএসসি থেকে মার্ক ক্যারি করে। তো তোমাদের যদি এসএসসির মার্ক যদি ভালো না থাকে, ফিউচারে যদি তোমার মনে হয় না আমি সিরিয়াসলি এখন পড়াশোনা করবো, আমি আমার একটা পছন্দের ডিপার্টমেন্টে যেতে চাই, তাহলে তোমার যে এসএসসির যে মার্কটার একটা খুব ওয়েট ক্যারি করবে, তখন কিন্তু তোমার আফসোসের সীমা থাকবে না। অতএব জীবনে রিগ্রেট রাখা যাবে না, লাইফ is short, fully আমরা এফোর্ট দিব এবং আমরা সর্বোচ্চ চেষ্টা করব, এরপর যা আছে সেটা সৃষ্টিকর্তার হাতে।
অল রাইট, সো হ্যাপি দেব জানাচ্ছে বারোশো উনসত্তর উনসত্তর কিভাবে সম্ভব। সো বারোশো উনসত্তর কিভাবে সম্ভব সেটা জানার জন্য ক্লাস করতে হবে সুনন্দা আপুর।